কেমন লাগতেছে কুয়াকাটা এসে?
ভাই এটা টিস্যু দেন।
শিমুল ভাই, আর কে ইন্টারন্যাশনাল অ্যান্ড আর কে ফ্যাশনের আপনি কর্ণধার। আহ, এবছর আমরা সুন্দর একটা সিজন পার করে আসছি এবং আহ, সবাই মিলে আজকে এই কুয়াকাটার আহ, সমুদ্র সৈকতে, সাগর কন্যা নামে বিখ্যাত কুয়াকাটা সমুদ্র সৈকতে আমরা আজকে আহ, হাজির হয়েছি। আমরা আপনার কাছ থেকে এই সিজনের আহ, প্রাপ্তি এবং আজকের এই ট্যুর সম্পর্কে ছো- মানে ছোট আকারে বিস্তারিত জানতে চাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর করে একটা প্রশ্ন করছেন। আসলে প্রাপ্তি, প্রত্যেকটা ছেলের মুখে হাসি আছে এবং এরা প্রত্যেকে হ্যাপি। আমার মনে হচ্ছে যে এরা অনেক মজা করতে পারছে এখানে, এবং এখানে কোনো ছোট বড় নাই, সবাই যে কথাটা ইব্রাহিম বলল যে সবাই আমরা একই রকম, একই মর্যাদায়, একই রকম, একই খাবার, একই কিছু, হ্যাঁ, যার কারণে কি হয়, ওদের প্রত্যেকটার মনে শান্তি আছে, আনন্দ আছে। এই আনন্দটাই হচ্ছে আমার সবথেকে বড় প্রাপ্তি।
আহ, আমি আপনার কাছে আরেক প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে আর কে আর কে ইন্টারন্যাশনালের যারা আর কে ফ্যাশনে যারা কর্মরত আছে, নেক্সট সিজন সম্পর্কে আহ, তাদের জন্য আপনার কোনো মেসেজ আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, মানে আমার প্রত্যেকটা ছেলে অক্লান্ত পরিশ্রমী এবং আলহামদুলিল্লাহ উপর আল্লাহর অশেষ কৃপায় আমাদের গ্রোথটাও সেভাবেই হচ্ছে এবং আমার আমরা RK Fashion সেই সম্মানের জায়গায় আমরা অলরেডি যাচ্ছি এবং যদি এই মানে আমাদের এই এফোর্টটা কন্টিনিউশন থাকে তাহলে আমরা আশা করি আরো ভালো জায়গায় যেতে পারবো। আর সবথেকে বড় কথা, এবারের ট্যুরটাও আমাদের কুয়াকাটায় হলো, তো পরের ট্যুরটা আর আমরা কুয়াকাটায় আসছি না, এটা হবে হয়তো বা অন্য কোনো জায়গায়, বিশেষ জায়গায়, সেটা আমরা পরে আলোচনা করে আপনাদেরকে জানাবো।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমি আর কে ফ্যাশনের manager in in charge Tapas Pal, হ্যাঁ, এর কাছে আমি কিছু জানতে চাই যে এবছর সিজন আপনারা কিরকম কাটালেন, কেমন কাটালেন?
জি ভাই, যতটুকু আশা করছি তার থেকে অনেক আর অসম্ভব সুন্দর হয়েছে আমাদের কম্বিনেশন। আমরা যে কজন কাজ করছি এরা একতা ভাবে কাজ করছে এবং যে কজন আমরা স্টাফ আছে সবার মধ্যে একটা একতা ছিল, যার জন্য আমাদের আহ অসংখ্য কষ্টটাও আমরা মাটি দিয়ে দিচ্ছি, যার মানে সবার শান্তির জন্য, যে আমরা প্রত্যেকে এনজয় করছি, বিজনেস এমন ভাবে করছি, সাথে এনজয়ও করছি, সাথে বিজনেসও করছি, এরকম একটা ব্যাপার ছিল। এই জন্য আমাদের কষ্টটা খুবই কম হয়েছে।
RK Fashion wholesale এবং রিটেল দুটোই করে থাকে। তো আর কে ফ্যাশনের বিভিন্ন সারা দেশে বিভিন্ন কাস্টমার তৈরি হয়েছে। কাস্টমার সম্পর্কে আপনার মতামত কি? তাদের সম্পর্কে আপনি কিছু বলতে চান কিনা?
আহ আমরা অবশ্যই বলতে চাই, আমাদের যে কাস্টমার বেস তৈরি হয়েছে, যারা আমাদের প্রতি প্রচন্ড বিশ্বাস যে আর কে ফ্যাশনে গেলে আমরা অথেন্টিকটাই পাবো, ভালোটাই পাবো, এরকম কাস্টমার যে পরিমাণ আমাদের তৈরি হয়েছে, এদেরকে অসংখ্য ধন্যবাদ আর কে ফ্যাশনে আসার জন্য। আর যারা এখনো চিন্তা করছেন আর কে ফ্যাশনে আসবেন ভাবছেন, তাদেরকে বলবো অবশ্যই আর কে ফ্যাশনে আসবেন, কারণ আমাদের কোয়ালিটি, আমরা কোয়ালিটিতে বিশ্বাসী, আমরা মুখের কথায় না, আমরা কাজে বিশ্বাসী, কোয়ালিটিতে বিশ্বাসী। তো যারা এখনো আসেননি তারা অবশ্যই আসবেন, দেখবেন আমাদের কোয়ালিটি, তারপরে নেবেন। আর যারা নিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সামনে আরো দারুণ কিছু আনার চেষ্টা করতেছি, যেগুলো দেখলে মানুষের চোখ জুড়িয়ে যাবে এবং সবাই প্রশংসা করতে বাধ্যতামূলক যে আর কে ফ্যাশনে ডিফারেন্ট কিছু পাওয়া যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরাও আশা করি এবং প্রত্যাশা করি আর কে ফ্যাশনে আমাদের সারা দেশ থেকেই কাস্টমাররা আসবেন। এখানে হোলসেল এবং রিটেল খুব সুলভ মূল্যে সকল ধরনের ইন্ডিয়ান এবং পাকিস্তানি থ্রি পিস বিক্রি করা হয়। RK fashion ইস্টার্ন মল্লিকা শাখার ম্যানেজারের কাছ থেকে বর্তমান সিজনের কিছু গল্প এবং কাস্টমার সম্পর্কে আমরা কিছু তার মতামত জানতে চাচ্ছি।
আহ, ধন্যবাদ ইব্রাহিম আহ, ইমরান ভাই। আহ, আমি সর্বপ্রথমে বলতে চাই যে R K fashion and R K international, আমাদের দাদা শিমুল শাহ, প্রবি শাহ শিমুল, তাদেরকে সবাইকে ধন্যবাদ এবং ভালো একটা সুন্দর দিন একটা উপহার দেওয়ার জন্য। তার থেকে বড় বিষয়, আমরা যে সবাই একসাথে আছি, এই আনন্দটা হয়তো অন্য কোথাও হতো না, কিন্তু আজকে যে আমরা আহ, সমুদ্র সৈকত কুয়াকাটায় আসছি, এখানে সবাই একসাথে এনজয় করতেছি, আনন্দ করতেছি, এই দিন হয়তো বা নেক্সট আগামীকালকে আমরা পাবো কিনা সেটাও জানি না, কিন্তু আজকের এই দিনটা মানে আমরা স্মরণ করে রাখতে চাই যে আজকের এই যে পরিশ্রমটা আপনি আমাদের জন্য করতেছেন, ইনশাল্লাহ আপনারও আগামী দিনগুলো যাতে ভালো যায় ইনশাল্লাহ দোয়া রইলো। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে নেক্সট এর থেকে বেটার কিছু আমরা আপনাদেরকে উপহার দিতে পারি।
আপনাকে ধন্যবাদ। মিশু ভাই, আপনার কিছু মতামত শেয়ার করেন, যেখানে আমাদের আর কে টিমের সবাই সকল আপনার যারা কলিগ আছেন, কলিগ সম্পর্কে আপনার মতামত, আর কে ফ্যামিলি সম্পর্কে মতামত এবং সারা দেশে আর কে ফ্যাশনের অসংখ্য কাস্টমার আছেন, সেই কাস্টমারদের সম্পর্কে মতামত এবং আপনি তাদের সাথে ভবিষ্যতে কী রকমের কাস্টমার প্রত্যাশা করেন।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আর কে ফ্যাশনের যতজন মেম্বার আছে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভাই ভাই, এবং আমরা চাচ্ছি যে আর কে ফ্যাশন যেভাবে এগিয়ে যাচ্ছে আরো অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ। আসলে বেশি কিছু ভালো জিনিসের বেশি কিছু বলা লাগে না, যেটা ভালো এটা সবাই উপলব্ধি করতে পারে। তা আমি চাইবো যে আমরা যেভাবে আছি যাতে এভাবে অনেক দূর আর কে ফ্যাশনকে নিয়ে যেতে পারি, সে চেষ্টা করব। আর আর কে ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান যেখানে যে কেউ আসলে ড্রেসের জগতে যে কোনো জিনিস থ্রি পিস ইন্ডিয়ান পাকিস্তানি ইনশাল্লাহ পাবে এবং সুলভ মূল্যে পাবে। আর যে সময়টা এখন যাইতেছে বা আমাদের এই সময়টা দেওয়ার জন্য বিশেষভাবে আমাদের যে বস আছে ওনাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং আমাদেরকে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য ওনাকে অনেক ধন্যবাদ। আসলে সময়টা তো এক সময় একরকম যায় না সব সময়, দেখা যায় এই সময়টা হয়তো বা আর কখনো আসতেও না পারে। এই জন্য ধন্যবাদ আমাদের বসকে।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কে আপনি নিউ কামার হিসেবে আমাদের এই সিজনের কিছুদিন আগেই আর কে ফ্যাশনের একজন নতুন টিম মেম্বার হিসেবে জয়েন করেছেন। আমরাও সবসময় প্রত্যাশা করি আর কে ফ্যাশনের সাথেই থাকবেন এবং আমরা যতদিন আছি মার্কেটে আমরা কাস্টমারদেরকে একটা সুন্দর সেবা দেওয়ার জন্য আমরা সবসময় এক প্রত্যাশা করি।
জি অবশ্যই, জি অবশ্যই।
ধন্যবাদ আপনাদের।